নাইটি হটাও দেশকে বাঁচাও। এক্স্যাক্টলি, আমি ভেবেছিলাম আজকে আমি নাইটি পরে ভিডিও করব, যদিও আমি নাইটি পরে আজ পর্যন্ত জীবনও নাইটি পরে ভিডিও কখনোই করিনি, আজ পর্যন্ত করিনি। তো যেহেতু নাইটি নিয়ে এত কথা, নাইটি সাথে একটা মাতৃত্বের তুলনা করা হচ্ছে, অবাক দেশের অবাক কাণ্ড। যারা নাইটি নিয়ে কথা বলছে এরা কিন্তু আজ থেকে এক মাস আগেও নাইটি পরতো সারাক্ষণ, 24 ঘন্টা নাইটি, নাইটি পরেই স্ট্রিম ইয়ার্ডে, নাইটি পরেই কথা, সব নাইটি। কিন্তু এখন ইনফ্যাক্ট নাইটি পরতো, সব উপরে ওড়নাও পরতো না। এখন নাকি একটা নাইটি পরা কোনো মা পরলে বাচ্চা রাখতে পারবে না, কারণ নাইটি পরলে বাচ্চার খারাপ হয়। তাহলে বলবো সত্যি তোমরা আনপার, গাওয়ার, মূর্খ সব কিছু। সিনেমা মৃন্ময়ের মতো একটা বড় চ্যানেল যাদের কিনা 30 লাখ 40 লাখ ভিউজ হয়, কেশব সিঙ্গার কেডি, ওদের মতো বড় চ্যানেল যাদের 14-15 লাখ সাবস্ক্রাইবার, দিয়া নাগের মতো 20 লাখের চ্যানেল, এরা সবাই নাইটি পরে, এরা সবাই নাইটি পরে ব্লগ করে। না দিদি, নাইটি পরে ওরা গ্রামের বাইরে যায় না, নাইটি পরে পার্কিং লটে আমার অর্পি আসে, যে একটা নিজে একটা বড়, not only YouTuber, একটা বড় অফিসার। ওরা সবাই মা, ওদের মাতৃত্ব হাঁটে না, এতে আঘাত পায় না। না না, সিনেমাপের বউ মা হয়নি আমি জানি, বাকিদের কথা বলছি। ইনফ্যাক্ট বঙ্গায়ের মাও কিন্তু নাইটি পরে। তো সেখানে একটা nightie becomes a barrier to a mother. যদি একটা মা নাইটি পরে তাহলে সে ভালো মা না। না না না, নাইট ভুল করছেন আপনি, নাইটি পরে, আরে নাইটি পরে পাড়ার মধ্যে ঘুরছে, যে পাড়াতে বড় হয়েছে, নাইটি পরে পাড়ার মন্দির, নাইটি পরে আমাদের পাড়াতে যায়। ছোটোবেলায় যে পাড়ায় বড় হয়েছে সেখানে আমাদের পাড়ার কাকিমুনিরা নাইটি পরেই এরকম একটা ওড়না এমন করে ঝুলিয়ে পাড়ার দোকান টোকান সব জায়গায় যায়। এতে কোথাও সম্মান কারোর যায় না, আমি দেখিনি। নাইটি পরে ঘুরতে আমি প্রচুর কাকিমুনিদেরকে দেখেছি, পাড়ার কাকিমুনিদের, এবং এদের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসারও হয়েছে সবাই, সবার ছেলে মোটামুটি। সেখানে দাঁড়িয়ে নাইটি কোনোদিনও, ড্রেস কোনোদিনও সন্তান তৈরি করার ব্যারিয়ার হতে পারে না। এত বছর স্কুলিং এক্সপিরিয়েন্স থেকে বলছি। এবার আসছি এসি। ও বাবা, গরমে হাত পাখা না, গরমে স্ট্যান্ড ফ্যান না, এসি থাকতে লাগবে, তবেই কিনা একটা ছেলের মা ভালো ছেলে হতে পারবে। হবে না সে ভালো ছেলে যদি না থাকে তার ঘরে এসি। কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এসি এসি নিয়ে কথা বলছে, এদের ঘরে এসি আছে? ভাবুন তো দেখি। আচ্ছা, এসি একটা ক্রাইটেরিয়া হতে পারে? আমাদের ভারতবর্ষে কত পার্সেন্ট ভারতীয়দের ঘরে, দেখুন যাদের গ্রাম বাংলায় ঘর, ওদের অনেক টাকা থাকে, ওরা এসি কেনে না, বলে না গাছের। আমি এখানে দেখেছি হরিয়ানাতে প্রচুর লোক, প্রচুর টাকা, না মা এত ভালো না, এসি থাকলেও এসি চালায় না, ফ্রেশ এয়ার, ওই এয়ার ভালো, এসি ভালো না, এসি কেনে না।
তাই এসি একটা ক্রাইটেরিয়া। আর তোমাদের মনে হয় না চোপার মতো মেয়ে যে এত তাড়াতাড়ি আইফোন কিনতে পারে, সে একটা এসি কিনতে পারবে না? আর এসিটা কোনো ছেলে মেয়ের মানে বড় হওয়ার, মানুষ হওয়ার ক্রাইটেরিয়া হতে পারে? ধীরুভাই আম্বানি থেকে শুরু করে বি আর আম্বেদকর থেকে রিঙ্কু সিং এর মতো প্লেয়ার, তাদের জীবনীটা পড়েছো কি? বললো দিদি আমরা পড়াশোনা করি না দিদি, আমরা ইউটিউবে চলে আসি ভাষণ দিতে, বরে মোবাইল কিনে দিয়েছে, জানি না ধীরুভাই আম্বানি কি পাস, জানি না ধীরুভাই আম্বানির জীবন কি। আম্বেদকর আইন নিয়ে কথা, সংবিধান নিয়ে কথা, আইনের দ্বারস্থ, সেই আম্বেদকর খুব বড় লোকের ছেলে ছিল, বিশাল বড় ঘরে বড় হয়েছিল, যে কিনা ভারতের সংবিধান রচয়িতা। তো তোমাদের সঙ্গে কথাগুলি বললে না নিজের গালে থাপ্পড় দিতে ইচ্ছা করে। আরে ভাই, কোথায় আমি মুক্তা ফেলছি, কোথায় আমি মুক্তা ফেলছি, কার সামনে ভাষণ দিচ্ছি? এরা ভাষণের ভ বোঝে না। যারা ভাষণের ব বোঝে না, যারা জানে না আম্বেদকরের জীবনী কি, যারা জানে না ধীরুভাই আম্বানি কি, যারা জানে না রিঙ্কু সিং এর মতো প্লেয়ার কত কত কষ্ট করে, জানে না ভারতবর্ষের আইআইটিতে ম্যাক্সিমাম যারা পড়ছে আজকাল, এরা most of them middle class থেকে আসছে। সুপার 30, বিহারের সুপার 30, যারা কিনা যেখান থেকে নাকি আইআইটিয়ানদেরকে তৈরি করা হয়, এদের কারোর বাড়িতে এমনও অনেক আছে বা ছেলেরা যাদের গ্রামে এখন পর্যন্ত কারেন্ট ইলেকট্রিসিটি পর্যন্ত পৌঁছায়নি, পৌঁছালেও ঝড়ের মাঝে ওদের থাকে না, বৃষ্টিতে হলে থাকে না, এইরকম অবস্থা। ওরা পড়াশোনা করেনি। একটা মা সন্তান পাওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে এসি, সন্তান পাওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে তার থাকার জায়গা, সন্তান পাওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে তার মার রোজগার, সন্তান পাওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে তার নাইটি। এইবার যদি তার সন্তানের মার ইউটিউব চলে যায়, তাহলে তার মা সন্তানকে কিভাবে খাওয়াবে? এইবার যদি সন্তানের বাবার ইউটিউব চলে যায়, সন্তানের বাবা কিভাবে খাওয়াবে? ও না, ধান জমি আছে, বাড়ির ফসল আছে, সেই করে খাওয়াবে। মারও দুটো হাত আছে। একটা মার যখন হাত থাকে না, লোকের বাড়ির বাসন মেজেও প্রচুর মা আছে আমাদের দেশে বাচ্চাকে পালে। আর বাসন মাজার দরকার আমার চোপার পড়বে না, কারণ চোপা এছাড়াও ওয়েলনেস কোচ, বিউটিশিয়ানের কোর্স, নিজের ফেস বিল হয়ে গিয়ে যে কোনো দোকানেও ওকে রাখবে কাজ করার জন্য, ঠিক আছে? নানা রকম আজকাল কসমেটিক্স বলো, সোনার দোকানদারে বলো, লেডিস সেলস রিপ্রেজেন্টেটিভ রাখে, হ্যাঁ, কাজ করে 10,000 12,000 টাকা দিয়ে আরামসে থেকে ছেলে মানুষ করে করা যায়। প্রচুর আছে রাস্তাতে, প্রচুর প্রচুর আছে। ইনফ্যাক্ট আমার ভিউয়ার্সের মধ্যে আছে, প্রচুর আছে। তাই সেখানে দাঁড়িয়ে চোপা ওইরকম কাজ করে মাত্র 23-24 বয়স, আর ছেলের জন্য বাচ্চার জন্য যে কোনো মাই অনেক কিছু করতে পারে, হার্ড ওয়ার্কার সবাই হয়। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে অনেক মা আছে যারা চাকরি করে, চাকরি করার পর টিউশন করে, টিউশন করার পরও কন্ট্রোভার্সি করে এবং দুটো তিনটে চ্যানেল চালায়। এরাও কিন্তু মা, টাকা তত দরকার নেই, তাও কন্ট্রোভার্সি করছে, ভিডিও করছে, প্লাস চাকরি প্লাস টিউশন।
সব কিছু মিলিয়ে সংসার চালাচ্ছে। তাই সেইখানে দাঁড়িয়ে একটা মার যখন ঠেলা পড়বে না, ঠিক করতে পারবে। ও তাই বুঝি মার চ্যানেলটাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে উড়ার চেষ্টা করেছিল যে মার সোর্স অফ ইনকাম জিরো। না, এই মার সোর্স অফ ইনকাম জিরো হবে না। মোটামুটি ওর ব্যাংকে এখন মতো যা আছে 3, 4, 5 লাখ টাকা, সেই 5 লাখ টাকা দেখানোর পরেও ও কিন্তু একটা গ্রসারির দোকান বা কিছু একটা খুলতে পারবে। It's enough. Yes, as per law বলছি যে your honour, আমার ব্যাংকে এত টাকা আছে, আমি এই টাকার বলবুদে পরেও কোনো গ্রসারি শপ বা কিছু করতে পারবো, সেই টাকার বিনিময়ে আমি কিছু খাওয়াতে পারবো। একটা ছেলে হয়ে, একটা পুরুষ হয়ে সেই বাচ্চাটার বাবার কোনো পেশা নেই, কোনো পেশা নেই। যেই কাজ বাবা করে সেই কাজ মা করে। ও বাবার ধান জমি আছে, মার বাড়িটা একটু শহরের ওপরে, একটু শহর না, আমি ভুলভাল বলছি না, একটু শহর, বাবার মতো ওই দূরে স্কুল না, জাস্ট অপোজিটে স্কুল আছে। আর চোপা, তোমাকে একটা ঠাস করে লাগাবো আমি। হ্যাঁ, কালকে তুমি লাইভের মধ্যে তোমাকে আমি বহুবার বলেছি, গোপন কথা গোপন রাখো, গোপন, না না না, তুমি তো পাত্তাও দাও না আমাকে। কোন স্কুলে পড়াবো দেখিয়ে দাও, কোন স্কুলে, কেন রে পেটটা তো কুলবুলি কেন করে তোর? বলেছিলাম যাস না রাম মন্দিরে, বলেছিলাম যাস না অযোধ্যাতে, 31 মার্চ পর্যন্ত থাক থাক, নিজেকে ধরে রাখ। না না না, রাম মন্দির ভেঙে যাচ্ছে, সোনাই কাকা যাচ্ছে, তার সাথে আমার যেতে লাগবো। পেরেছিস নিজেকে বাঁচাতে? পেরেছিস? পারিস নাই। তোর একটা উইক পয়েন্ট এটাই, ছ্যাবলামি করা, ছ্যাবলামি করা। অবশ্যই বকবো। আজকে যদি তুই ওই রাম মন্দিরে না যেতি, তোর কেসটা অনেকটা স্ট্রং পয়েন্ট ছিল, অনেকটা। আজকে বলিনি, সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসে ভিডিও করে বলেছিলাম, চোপা 31 March, 31 March date দিয়ে বলেছিলাম, তুই শুনিসনি। তোর কেসের দুর্বল জায়গা হচ্ছে তোর এই জিনিসগুলো, এই ফটোগুলো যে বেরিয়ে এসেছে। তুই বলবি পরকীয়ার জন্যই তোমার ডিভোর্স এসেছে, বাট স্টিল কিছু কিছু জায়গায় থেমে থাকতে লাগে, তুই থেমে থাকিসনি। এইবার বলি বাচ্চার বাবাও তো পরকীয়া করেছে। হ্যাঁ, বাচ্চার বাবা পরকীয়া করেছে, কালকে অলরেডি অ্যাডমিট হয়ে গেছে। কিন্তু কি বলেছে? মানে 6 মাসের পরে পরকীয়া করেছে। 6 মাসের পরে পরকীয়া করলে এটা গ্র্যান্টেড। হ্যাঁ, 6 মাসের পরে একটা ম্যারিড মহিলার সাথে তারও বাচ্চা আছে। হ্যাঁ, তো মনে হয় সেই মহিলা ঘরের বউ হয়ে আসলে পরে নিজের বাচ্চাকে ফেলে চোপার বাচ্চার দেখভাল করবে? আচ্ছা, এখান দেখা যাচ্ছে চোপা একদম নোংরা, চোপার কাছে কোনো পাওয়ার নেই, চোপা উইক, চোপার ইমেজ ডার্টিয়েস্ট ইমেজ। তাহলে চোপার সন্তানের বাবার ইমেজ পুরোপুরি ক্লিয়ার, তাহলে ভয়টা কোথায়? তাহলে কেন এত লম্পজম্প? চোপার তো কেসটা হেরেই আছে, পরকীয়া লিপ্ত, নোংরা, তাহলে কেন ধর্ণা দিতে হবে? কেন চোপার বাড়িতে অ্যাটাক করতে লাগবে? কেন পুলিশকে বকা দিতে লাগবে? কেন ভয়টা কোথায়? যখন জানাই আছে চোপা বাচ্চা পাবে না, কারণ চোপার ইমেজ ক্লিয়ার না, তবে কেন ভয়? তবে কেন ভয়? তবে কি বাচ্চা পাওয়ার চান্স চোপার আছে, তার জন্যই ভয়? আচ্ছা, বাচ্চা পাওয়ার চান্স চোপার আছে কি নাই, তাহলে তো এটা আইন বিচার করবে। আইন কি আমাদের হাতে?
কারোর গায়ে হাত তোলা, কোনো বাড়িতে গিয়ে আক্রমণ করা, এটা কি আইন বিরুদ্ধ কাজ না? সেখানে কি পুলিশ চুপ থাকবে না? আমরা কি আবার সন্দেশখালির মতো জিনিস দেখতে পাবো? চোপার পাড়ার সমস্ত লোকরা বেরিয়ে আসবে চোপাকে প্রোটেকশন দিতে। চোপা, তুমি কথাগুলি তোমার গ্রামের যে পঞ্চায়েত প্রধান আছে তুমি ওনাকে বলে রেখো। হ্যাঁ, any time anything may happen. তোমাকে আমি বলছি, তুমি তোমার গ্রাম পঞ্চায়েত প্রধানকে বলে রেখো। আমার মনে হয় না তোমার বাড়ির ডিস্ট্রিক্টটাও কিন্তু 24 পরগনাতেই পড়ছে। সেখানে সন্দেশখালি নিয়ে অনেকটা তোমাদের দেশ বা দেশ বলবো না, তোমাদের জায়গা ভুগছে। সেরকম আরেকটা মেয়ের প্রতি অত্যাচার আমার মনে হয় না প্রশাসন হালকাভাবে নেবে। তাও আবার কি মামুলি একটা ডিভোর্স কেস, যেখানে গড়ে এভরিডে 100-150টা ডিভোর্স গড়ে হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সামান্য একটা ডিভোর্স কেসের জন্য, সামান্য একটা কাস্টাডির জন্য এত কিছু পুলিশ হামলা, পুলিশ কিছু আইনের ব্যাপার, আমার মনে হয় না প্রশাসন শুনবে বলে। তারপর আমি বলবো, তুমি তোমার পঞ্চায়েতকে রেডি রাখবে যে তোমার গায়ে যদি একটা ফুলটুকিও পড়ে, তুমি কারোর গায়ে হাত দেবে না, তোমার গ্রামের লোক কারোর গায়ে হাত দেবে না, তোমাকে যে যা করুক তুমি তাদেরকে গোলাপ ফুল দেবে, তুমি দেবে গোলাপ ফুল। হ্যাঁ, তবেই তো তোমার ইমেজটা ক্লিয়ার হবে। শোনো, যত অপোনেন্ট বলবে তত তুমি চুপ থাকবে, যত তুমি চুপ থাকবে তত তোমার ইমেজ ক্লিয়ার হবে। তোমাকে এটা আগেও বলেছি। বলুক কেন চোখের জল, কেন কান্না, জানি তো ইমেজে কোথাও ধুলো নেই, ধবধবা সাদা ইমেজ, গ্রামের সাদা সিধা সরল ছেলে, যে কিনা 2 লাখ চ্যানেল হওয়ার পরও জানে না স্ট্রিম লাইভ হয়, স্টিম লাইভ হয় না, যে জানে না কিছুই। তার তোমার কালকের কমিউনিটি পোস্টে, মানে ওইখানে তোমার জন্য যেই বাবা এত বছরের ঘাগু ব্লগার, সে সামান্য স্ট্রিম লাইভ বানান জানে না, সে ছেলেকে কি পড়াশোনা শেখাবে? একটা বাচ্চার জন্ম, এনভায়রনমেন্ট, হেরিডিটারি মেনটেন করা দরকার। কি এনভায়রনমেন্টে পাচ্ছে সেখানে, কি শিখছে? পারিবারিক বন্ধন তো নেই, চারপাশে নিজের মামা মাসি কাকা জ্যাঠা কেউ নেই, আপন বলতে কেউ নেই। কেন নেই? কেউ নেই। সবচেয়ে বড় যে প্রশ্নটা, নিজের দিদি, নিজের মামাত্ম ভাই বোন মাসি, এরা কেউ কেন নেই? যেই পরিবারে বাচ্চাটা বড় হবে সে বন্ধন জিনিসটা শিখবে না। তোমার বাচ্চাকে কেউ রাখতে পারবে না, কেউ পালতে পারবে না, এটা তো অনেক পরের কথা। একটা মা যখন পাশে থাকে তো বাচ্চা বলে গরমও লাগে না, মার হাত দিয়ে হাওয়া দিলেই নাকি, এরকম অনেক মা আছে এই মার আঁচলের হাওয়া দিয়েও আমাদের মতো গরিব দেশে বাচ্চাকে বড় করে।
শীতের দিনে মার আঁচল দিয়ে বাচ্চাকে ঢেকে বলে মার শরীরের উমে নাকি বাচ্চা উম পায়। একটা সিজারিয়ান পেশেন্ট যখন মার কাছে বাচ্চাটাকে দেয়, বলা হয় বাচ্চাটাকে ঢেকে রাখো। চাইল্ড স্পেশালিস্ট বলে বাচ্চাটাকে বুকের সামনে জড়িয়ে রাখেন, কারণ মার শরীরের গরম বাচ্চাটা পায়। এটা চাইল্ডের কথা। তুমি তোমার জন্য পেডিট্রিশিয়ানের কাছ থেকে কিছু লিস্ট নিয়ে আসবে। এসি ছাড়া ঘর, 30% আইআইটিয়ান ইঞ্জিনিয়ার যারা হয়েছে তাদের কাছ ঘরে এসি থাকে না, থাকে না। ছোটোর থেকে ওরা হার্ড ওয়ার্কার হয়, আর সেই হার্ড ওয়ার্কের জন্যই ওরা বড় হয়। এবার আসছি চোপাদের বাড়িটা নাকি একদম ইট ভাটার মতো গরম বাড়ি। কলকাতা শহরে 1 BHK ফ্ল্যাটে কত রেশিও থাকে? শুধু তাই না, যেসব বাচ্চারা ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য হোস্টেলে যায়, হোস্টেল রুমগুলি বড় বড় ইনস্টিটিউট ছাড়া, আমি নামগুলি বললাম না, যেখানে প্রচুর লাখ লাখ ডোনেশন নেয়, আদার্স হোস্টেলে কিন্তু এসি থাকে না। মেডিকেল কলেজ, দিল্লি আইআইটি কলেজের মতো ইউনিভার্সিটির মতো জায়গাতেও এসি থাকে না। AC room, non AC room হয়, এসি থাকে না। সেই জায়গাতেও কিন্তু স্টুডেন্টরা পড়াশোনা করে, এক রুমে তিনজন থাকে। চোপা, তোমার অ্যাডভোকেটকে এই পয়েন্টগুলি তুলতে বলবে। যারা এসি নিয়ে বলছে বাচ্চা বড় করার জন্য এসি লাগে, এদের জানুক জানুক বিভিন্ন আইআইটিতে কোন ঘরে কোন, অন্য হোস্টেল ছেড়েই দাও, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজের স্টুডেন্টরা যে হোস্টেলে থাকে 5 বছর 6 বছর, সেখানে কোনো রকম এসি থাকে না, এক্সেপ্ট প্রাইভেট ইনস্টিটিউশন যেখানে টাকার বিনিময়ে, অনেক টাকার বিনিময়ে এসি রুম নেওয়া যায়, কিন্তু ওইখানেও নন এসি রুম থাকে। ওই বাচ্চাগুলি ওই কলেজ থেকে, ওই ইউনিভার্সিটি থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বেরোয় না। কলকাতার মতো শহরে 2 BHK 1 BHK flat, not only Kolkata শহর, আমি যেহেতু এটা বাংলা কন্টেন্ট, এই কলকাতা শব্দটা বলছি, বাঙালি এলাকা বলছি, হ্যাঁ, 2 BHK 1 BHK লোক থাকে না? তো তাদের ঘরের বাচ্চারা এক ঘরে মা বাবা দুই বাচ্চা তো কমন ফ্যাক্টর আমাদের দেশে। তো চারজন মানুষ দুটো রুমে থাকে না? আবার সে ঠাম্মা দাদুও থাকে, থাকে না? থাকে না? সেখানে চোপার বাড়িতে নাই নাই করে হলো চারটা রুম আছে, তিনটে রুম, কিচেন প্লাস একটা বড় করিডোরের মতো, চারটা রুম ধরলাম, চারটা রুম আছে, চাইলে আরেকটা রুম করতে পারবে সেইখানে। তাহলে চারটা room versus 2 bedroom flat, ওই ফ্ল্যাটে গরম লাগে না? ওদের কিন্তু অনেকেরই এসি থাকে না। কলকাতাতে অনেক জায়গায় অনেক এসি থাকে না। 2 বেডরুমে স্বামী স্ত্রী দুজন, দু বাচ্চা আর শাশুড়ি আছে, স্বামী স্ত্রী দু বাচ্চা, শাশুড়ি শ্বশুর আছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজকের দিনে দাঁড়িয়েও পাম এভিনিউ মতো জায়গাতে 2 BHK ফ্ল্যাটে, উনি সেই 2 BHK flat থেকে মুখ্যমন্ত্রী হননি।
একটু পড়াশোনা জানতে লাগে, একটু পেটে বিদ্যা থাকতে লাগে। যেখানে বিদ্যা থাকে না সেখানেই মিথ্যার অহংকার থাকে। হ্যাঁ, ওই রকম ইট ভাট্টার মতো ঘর। তাই বুঝি সবার বুঝি যারা কন্ট্রোভার্সি সবার বুঝি বিশাল বিশাল বিল্ডিং বিল্ডিং বাড়ি আছে, সবার বুঝি বিশাল বিশাল রুম আছে, সবার বুঝি এসি আছে। বরং যাদের এসি থাকে না, বিহারে বলো, ইউপিতে বলো, বোর্ড রেজাল্টে দেখবে 99.5%, 98.5% এইসব বাচ্চারা পায়। Most of them come from downtrodden market. Yes, ছোট্ট বাবা রেলিতে আলু পটল ওসব সবজি বিক্রেতা, তার ছেলে বোর্ডে সেকেন্ড হয়, তার ছেলে বোর্ডে থার্ড হয়। কোনো বাচ্চার শিক্ষাগত যোগ্যতার জন্য তার বাড়ির পরিবেশ ওরকম হতে লাগে? আমি জানি কেবিতে 2 বছর আগে উমরই ক্যান্টে যে ছেলেটা ফার্স্ট হয়েছিল, 99.5% পেয়েছিল, তার বাবা ছোট্ট একটা একদম আর্মিতে একদম চাকরি করে, সে একা থাকতো, রান্না বান্না খাওয়া করে বড় হতো, তার স্কোরিং 99.5%। না কই এসি না কই, এটা তো গরম এলাকা ছিল। এমনকি সকালে উঠে লাইন ধরে জল আনতে লাগতো। এই ধরনের কথা 2024। একটু তোমরা মার্ক লিস্ট দেখো তো, এইবার যেই রেজাল্টটা দেখো তো, এইবার যেই রেজাল্টটা দেখো, যাদের বাচ্চাগুলি টপার আছে কটা কটা বাচ্চা ওর কমে গেছে। তোমাদের দেখলে না করুণা হয়। একটা বাচ্চার বড় হওয়ার ফ্যাক্টর এসি, একটা বাচ্চার বড় হওয়ার ফ্যাক্টর নাইটি, একটা বাচ্চার বড় হওয়ার ফ্যাক্টর তার মার ইট ভাটার মতো রুম, একটা বাচ্চার বড় হওয়ার ফ্যাক্টর কি তার মার এক্সট্রা রোজগার নেই ইউটিউব ছাড়া, চ্যানেল চলে কি হবে। একটা মা বাচ্চার বড় হওয়ার ফ্যাক্টর মার থাকার বাড়ি নেই, একটা বাচ্চার বড় হওয়ার ফ্যাক্টর মার মাসে মাসে টাকা দিতে লাগে। একটা ফ্যাক্টরও কাজের, একটা ফ্যাক্টরও কাজের। ও আরেকটা ফ্যাক্টর আছে, শিয়াল দৌড়াদৌড়ি করে। আরে বাবা, সাউথে অনেক জায়গায় আছে বড় বড় সাপ দেখা যায়। ম্যান্ডির বাড়িতে ম্যান্ডি বলেছে লতা ঘোরাফেরা করে, উঠোনের মাঝে লতা থাকে। তাহলে ম্যান্ডির বাড়িতে 3টে বাচ্চা আছে, বাচ্চা থাকা যাবে না, না উঠোনে সাপ থাকে। ম্যান্ডির বাচ্চা কিন্তু ওই উঠোনে বসেই খেলে। তাহলে কি ধরে নেব ম্যান্ডি, প্রিয়া, বাকি যারা ব্লগার আছে, আমার অর্পি সৌহার্দ্য, এদের ইনকাম কিন্তু একটাই, ইউটিউব। তাহলে এদের বাচ্চাও বড় হওয়ার যোগ্যতা নেই। দিয়া মানে আমার দিয়া নাগ, এরা সবাই যতজন ব্লগার, এদের ম্যাক্সিমামদের হাজবেন্ডরা কিচ্ছু করে না। এদের ম্যাক্সিমাম অনেক বড় বড় হিন্দি চ্যানেলে অনেক, নেহা আশিস তিওয়ারি, এরকম প্রচুর, ফ্লাইং বিস্ট, এরা কি চাকরি ছেড়ে দিয়েছে? এরা আইআইটিএন ইঞ্জিনিয়ার চাকরি ছেড়ে দিয়েছে অনলি ফর ইউটিউব। সেই সব লোকরা বাচ্চাগুলি মানুষ হবে না?
যদি কোনো কারণে চ্যানেল স্ট্রাইক পড়ে যায়, ম্যান্ডিতে একটাই চ্যানেল বিষয়, হ্যাঁ ওর বড় চ্যানেলটা আছে, সেটা এরকম কিছু চলে না। সেম থিং প্রিয়ার, এদের সবাই বাচ্চার মা বাবা। তাহলে কি ধরে নেব যে এদের চ্যানেলে স্ট্রাইক পড়ে গেলে, এদের চ্যানেল কিছু হয়ে গেলে এদের বাচ্চারা পড়াশোনা করবে না? আরে ভাই, কই ভ্যালিড পয়েন্ট লাও না। পরকিয়া, পরকিয়া না, মা পতিতা হলেও বাচ্চা পাবে। আর এবার পরকিয়ার ইলজামটা না একটু কমই লাগাও। কালকে কোথাও না কোথাও অ্যাডমিট তো করাই হয়ে গেছে, বাবার জীবনে কোনো একটা মহিলা এসেছিল, না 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 না, মহিলাকে পাঠানো হয়েছিল, তাকে ট্র্যাপে ফেলানো হয়েছিল। ট্র্যাপে সেই পরে যে পড়তে চায়। একটা বিধবা, সরি বিধবা না, একটা ম্যারিড মহিলার সাথে এমন কথা থাকতে পারে কেন? যখন তার স্ত্রীকে সে পরকীয়ার ইলজাম দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে, তা সত্ত্বেও একটা ম্যারিড মহিলার সাথে why he needs a shoulder to cry of a married woman? তার কাদার জন্য একটা শোল্ডার কেন লাগে? সে কিনা বিবাহিত স্ত্রী, কাদার জন্য তার ঘরে তার মার কাঁধটা ছিল না, বাবার কাঁধটা ছিল না, ছেলেকে জড়িয়ে কাঁদতে পারছিল না, প্লাস তো সো কল বহুত দিদিরা ছিল। কেন একটা ম্যারিড মহিলার শোল্ডার রেখে মাথায় কাঁদতে দরকার পড়েছিল? এমনকি 6 মাসের মধ্যেই যে কিনা প্রমিস করেছিল 10টা বিয়ে করুক, আমি করব না, আমি ছেলের জন্য বাঁচবো, কোথায় গেল? ক্যা হুয়া তেরা ওয়াদা? কি শিয়াল ঘুরে। আরে সৃজিত মুখার্জির মতো ফিল্মের ডাইরেক্টর, হ্যাঁ, তার ঘরে সে সাপ পোষে, 5টা সাপ আছে। তার স্ত্রীরও মিথিলারও কিন্তু মেয়ে আছে, মেয়েটা কিন্তু ওই বাড়িতে থাকে। 5খানা সাপ। একটু চোখ দুটো না ওই ঠুলির ঘর থেকে একটু বড় করো। 5টা সাপ যেই বাড়িতে পালা হয় সেই বাড়ি তো একটা ছোট্ট হয়, শেয়াল তো আসে যায়। কুছ ভ্যালিড পয়েন্ট দেখো। আর রইলো মারপিট গুন্ডাগার্দি, ওটা তো চলেই। সন্দেশখালী ডিস্ট্রিক্টে তো এটা তো দেখতেই পাচ্ছি, ওটা চলেই। তবে চোপা, তোমার গায়ে যদি কেউ হাত তুলে তুমি কাউকে মারবে না, তুমি কাউকে মারবে না। দেখা যাক পশ্চিমবঙ্গের আইন প্রশাসন আছে না নেই। একটা বাচ্চার মাকে মারা হবে, পেটানো হবে, ধর্ণা দেওয়া হবে বাচ্চা চাওয়ার জন্য। দেশটা কি এতটাই বিক্রি হয়ে গেছে নাকি পশ্চিমবঙ্গে কোনো আইন কানুন নেই? জানি না বাংলার মানুষ কি বলবে। তবে তুমি তোমার গ্রাম পঞ্চায়েতকে, তোমার গ্রামের লোকদেরকে, ক্লাবের লোকদেরকে একটু বলে রাখবে অ্যাডভান্স যে এমন কিছু হতে পারে, এমন কিছু হওয়ার প্ল্যানিং চলছে। ভিডিওটা বড় হয়ে গেছে, আসছে ভিডিও নিয়ে, আরেকটা ভিডিও নিয়ে। চোপার শ্বশুরের মধুর বাণী, আহা আহা, নিজেদের ফাঁদে নিজেরা ফাঁসছে। চলো বাই।